আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে জিজ্ঞেস করেন, এদেশে রবের মুসলিম কি তাহলে আপনি একাই? আমার ভিডিওতে অনেকে মন্তব্য করেন, এদেশে রবের মুসলিম কি তাহলে আপনি একাই? আমি এর উত্তরে বলবো, আমি একা নই। তবে আপনাদের সামনে এই দেশের এবং পশ্চিম বাংলার বাঙালিদের নিয়ে একটি জরিপ করব, তাতে ক্লিয়ার হয়ে যাবেন এই বিষয়টি নিয়ে। এই দুই দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন এরা সবাই মুসলমান, সুন্নি, শিয়া ও সালাফি থেকে একেবারে আলাদা। এই দুটি দেশে আপনি পাবেন কেউ হানাফি, কেউ শাফি ভক্ত, কাউকে মওদুদি ভক্ত পাবেন, আবার কাউকে জাকির নায়েক ভক্ত পাবেন, কাউকে পাবেন আগা খান ভক্ত, কাউ কাউকে পাবেন বাহাউল্লাহ ভক্ত, কেউ গুলাম আহমদ কাদিয়ানিকে মেনে চলে, কেউ থানভী সাহেবের ভক্ত হয়ে চলে, কেউ সাইদি সাহেবকে মানে, কেউ যুক্তিবাদী সাহেবকে মানে, কেউ চরমোনাইয়ের মুরিদ তো কেউ জৈনপুরীর মুরিদ, কেউ আটরশির মুরিদ, আবার কেউ দেওয়ানবাগের মুরিদ, কেউ শর্ষিনার মুরিদ, আবার কেউ ফুরফুরার মুরিদ, কেউ এদেশে সালাফি নামে চলে, আবার কেউ দেওবন্দি নামে চলে, কেউ শিয়া নামে চলে, আবার কেউ সুন্নি নামে চলে, কেউ বেরেলভি, আবার কেউ তবলিগি জামাতের, কেউ হাসিনাকে মেনে চলে, কেউ খালেদাকে মেনে চলে, কেউ এরশাদকে মেনে চলে, কেউ ইনুকে মেনে চলে। এবার ফায়সালা আপনাদের হাতে। কিন্তু আমি দুই নম্বর সূরা আল বাকারার একশো আঠাশ নম্বর আয়াতের দৃষ্টিতে আমি আপনাদের সামনে বলি, আল্লাহ বলছেন, আমার বাবা যা বলেছেন আমি তার সন্তান হিসেবে বলে যাচ্ছি আজ আপনাদের সামনে। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা, হে আমাদের প্রতিপালক, আমাদের দুজনকে আপনার মুসলিম হিসেবে গণ্য করে নিন। ওমিন যুররিয়াতিমা ওমিন যুররিয়াতিনা উম্মাতা মুসলিমাতাল লাক, আর আমার বংশের মাঝে আপনার জন্য এক দলকে মুসলিম হিসেবে নির্বাচন করে নিন। ওয়ারিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা, হজের নিয়ম নীতি আমাদেরকে দেখিয়ে দিন আর আমাদের দিকে আপনি দৃষ্টি দিন। ইন্নাকা আনতা তাওয়াবুর রহিম, নিশ্চয় আপনি তওবা কবুলকারী এবং রহমকারী। তো এখানে আমি মুসলিম আল্লাহ তাআলার, আমি কারোর অনুসারী হয়ে জীবন কাটাই না এই পৃথিবীতে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন মুসলিম ছিলেন আল্লাহ তাআলার। তিনি শিক্ষা দিয়েছেন এই কোরআনের মাধ্যম দিয়ে আমাদের সকলকে আল্লাহ তাআলার মুসলিম হতে হবে। ঠিক এইভাবে ইব্রাহিম রাসূলও শিক্ষা দিয়ে গেছেন, যিনি আমাদের পিতা। তো এদেশে রবের মুসলিম শুধু আমি একা নই, রবের মুসলিম অনেকেই রয়েছেন। আপনাকে আমাকে খুঁজতে হবে। আর যদি আপনি খুঁজে না পান, আপনি স্বয়ং দুই নম্বর সূরা আল বাকারার একশো আঠাশ নম্বর আয়াতের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলার মুসলিম হয়ে যান। ডানে বামে আপনি গেছেন তো ধরা খেয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের এবং ইবলিসের যে গণ্ডি, সেই গণ্ডির ভিতরে ধরা খাওয়া থেকে সবসময় বাঁচিয়ে রাখুন।